আসলে খুব দুঃখ লাগে, আপনার প্রশ্নটা পড়ে আমার কান্না আসতেছে যে বাবা হারাম ইনকাম দেখে মুত্তাকি মেয়েদের যে কষ্টটা হয়ে থাকে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাদের কষ্ট কবুল করুন ইনশাআল্লাহ। এই প্রচেষ্টার মধ্য দিয়ে আল্লাহ আপনাকে সাহায্য করবে, আল্লাহ উত্তম সাহায্যকারী। বাবার ইনকাম যদি হালাল না হয় তাহলে এক্ষেত্রে করণীয় কি? বাবার ইনকাম যদি সম্ভব হয় নিজের দ্বীন ও পর্দা ঠিক রেখে নিজের খরচ নিজে বহন করবে, যেমন টিউশন করিয়ে, যদিও অনেক কষ্টকর হয়ে যায়। আপনি যদি জানেন যে বাবার ইনকাম অ্যাবসলিউটলি হারাম, এখানে হারাম বলতে কি বুঝাচ্ছেন আপনি? সন্দেহ করতেছেন? বাবাকে সন্দেহ করা ঠিক হবে না। হ্যাঁ, বাবা আপনি জানেন সব টাকা ঘুষের টাকা, বাবা চাকরি টাকা পায় 10,000 টাকা, 12,000 টাকা, কিন্তু চলে মাসে খরচ করে 1 লাখ টাকা, সব ঘুষের, জানেন, তাহলে হারাম, এই টাকা আপনি নিতে পারবেন না, অথবা ব্যাংকে চাকরি করে নিতে পারবেন না। আপনি ঘরে টিউশনি করাবেন, এই টিউশনির জন্য বাইরে যাওয়ার দরকার নাই, আপনি অল্প টাকা কামাবেন, আপনি অল সিস্টেম করবেন যে যারা ওর পর্দার সাথে মেয়েরা মেয়েদের কাছে পড়বে, হ্যাঁ, টাকা কম হলেও সেখানে আল্লাহ পাক বরকত দিবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই ইনশাআল্লাহ আজিজ। বাঁচতে চেষ্টা করবেন। আর বাবার ইনকাম যদি হারাম হয়ে থাকে, আত্মীয় স্বজনদের মধ্যে যদি কেউ আছে যে আপনার দায়িত্ব নেবে, সেটা চেষ্টা করতে পারেন, এবং বাবাকে নসিহা দিবেন, বাবার জন্য এই হারাম থেকে ফিরে আসেন। মাঝে মাঝে মনে হয় এই কারণে ইনকাম, নিজের জীবন, ইলমের স্বাদ অনুভব করতে পারছি না, ও হারাম ইনকামের কারণে। এটা নিয়ে টেনশন করার দরকার নাই। আপনি তওবা করবেন, ইস্তেগফার করবেন, বাবাকে বুঝাতে থাকবেন। আসলে খুব দুঃখ লাগে, আপনার প্রশ্নটা পড়ে আমার কান্না আসতেছে যে বাবা হারাম ইনকাম দেখে মুত্তাকি মেয়েদের যে কষ্টটা হয়ে থাকে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাদের কষ্ট কবুল করুন ইনশাআল্লাহ। এই প্রচেষ্টার মধ্য দিয়ে আল্লাহ আপনাকে সাহায্য করবে, আল্লাহ উত্তম সাহায্যকারী। আর আপনি টিউশন করবেন, টিউশনটা বাসায় হবে, বাসার বাইরে হবে না। টিউশনটা আপনি ছেলেদেরকে করবেন, সরি, মেয়েদেরকে করবেন অথবা বাচ্চাদেরকে করবেন, এটা বড়দেরকে বা ছেলেদেরকে করা যাবে না। বাবা মা সেপারেটেড, এক্ষেত্রে বাবা যদি মায়ের সাথে যোগাযোগ করতে নিষেধ করে, তাহলে করণীয় কি? মায়ের সাথে বাপ যদি নিষেধ করতে বলে, বাবার নিষেধ মানা যাবে না, বাবার নিষেধ মানা যাবে না। মা 1 নম্বরে, বাবা 2 নম্বরে। হাদিস শরীফ আছে, মান আবাররু, মান আবাররু, মান আবাররু। আমি কার সেবা করবো, কার করবো, কার করবো, কার, কে, কার প্রতি বেশি নেকি করবো, কার সওয়াব বেশি, কার ফজিলত বেশি? মা, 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 মা তিনবার। পরে বলছে তারপরে বাবা। তো এই জন্য অবশ্যই মায়ের সাথে যোগাযোগ কোনোভাবে বন্ধ করা যাবে না। বাবা বললো মায়ের সাথে যোগাযোগ বন্ধ করা যাবে না।